দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো খ্যাতিমান একজন শিল্পী আমাদের এন্ড্রু কিশোর দা। তো তাকে নিয়ে আজকে আমাদের ভিডিও পর্ব। তো সর্বপ্রথমে যদি আমরা বলি, সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোর 1955 সালের 4টা নভেম্বর রাজশাহী শহরে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম এন্ড্রু কিশোর কুমার ভাইরে, পিতার নাম ক্ষিতীশ চন্দ্র ভাইরে এবং মাতার নাম মিনু চন্দ্র ভারে। এন্ড্রু কিশোরের সঙ্গীত অনুরাগী মাতার প্রিয় শিল্পী ছিলেন উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী কিশোর কুমার। প্রিয় শিল্পীর নাম অনুসারে তিনি পুত্রের নাম রাখেন কিশোর। মায়ের উৎসাহ ও অনুপ্রেরণাতে এন্ড্রু কিশোর সঙ্গীত জগতে পদার্পণ করেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করেন। এন্ড্রু কিশোর 6 বছর বয়স থেকে আব্দুল আজিজ বাচ্চুর সঙ্গে সঙ্গীত শিক্ষাগুরু লাভ করেন। পরবর্তীতে 1977 সালে বাংলাদেশ বেতার আয়োজিত প্রতিভা অন্বেষণ অনুষ্ঠানে দেবু ভট্টাচার্য রচিত সোহেলি ও সোহেলি গানটি গেয়ে হাজারো শ্রোতার মন জয় করেন। এরপরই বাংলাদেশ বেতার তাকে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, আধুনিক গান ও দেশ দেশের গান গানের জন্য তালিকাভুক্ত করে নেয়। এন্ড্রু কিশোর চলচ্চিত্রের নেপথ্য কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন 1977 সালে। মেইল ট্রেন চলচ্চিত্র প্রখ্যাত সুরকার আলম খান রচিত অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ গানটির মধ্য দিয়ে তার যাত্রা শুরু। 1979 সালে মুক্তিপ্রাপ্ত প্রতিজ্ঞা চলচ্চিত্রে এক চোর যায় চলে গানটি গেয়ে এই প্রতিভাবান শিল্পী বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। তখন থেকে বাংলাদেশ চলচ্চিত্রে প্লেব্যাক গায়ক হিসেবে তার শাসন স্থায়ী হয়ে যায়। এরপর দীর্ঘ শিল্পী জীবনে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এছাড়াও ডাক দিয়াছে দয়াল আমারে, হায়রে মানুষ রঙিন ফানুস ও আমার বুকের মধ্যিখানে, মন যেখানে হৃদয় সেখানে অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন এই গুণী শিল্পী এন্ড্রু কিশোর এবং তার কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র সুর দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল আজ গায়ে হলুদ, সাজঘর, কি জাদু করিলা। 2008 সালে শ্রেষ্ঠ পুরস্কার চলচ্চিত্র অর্জন করেন তিনি। 8বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও সেরা পুরস্কার প্লেব্যাক গায়ক হিসেবে প্রিন্সেস টিনা খান 1984, স্বামী স্ত্রী 1987, প্রেমের তাজমহল, মনে প্রাণে আসো তুমি এবং গোলাপি এখন বিলাতে। প্রখ্যাত সঙ্গীতশিল্পী এন্ড্রু কিশোরের স্ত্রী প্রকৌশলী লিপিকা অ্যান্ড ইতি, তার কন্যা মিনিম এন্ড্রু সংজ্ঞা এবং জয়পুত্র এন্ড্রু সপ্তক যথাক্রমে কানাডা ও অস্ট্রেলিয়ায় বসবাস করেছে।
১৯৮৭ সালে এন্ড্রু কিশোরের সম্মান্না আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে প্রবাহ নামের একটি বিজ্ঞাপন প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের সঙ্গীত জগতে প্লেব্যাক গানের সম্রাট এন্ড্রু কিশোর ১৫,০০০-এরও অধিক গান গেয়ে শ্রোতাদের মন জয় করে নেন। সিনেমা, রেডিও, টেলিভিশন, ইউটিউব ইত্যাদি মিডিয়ায় প্রচারিত তার অসংখ্য গানের মধ্যে শিল্পী এন্ড্রু কিশোর দীর্ঘদিন তার ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবেন। এন্ড্রু কিশোর ২০১৮ সালে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন এবং দীর্ঘ ৯ মাস তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সুস্থ হওয়ার কথা কোনো সম্ভাবনা না থাকায় তিনি ক্যান্সার নিয়েই দেশে ফেরেন। ২০২০ সালের ৬ জুলাই ৬৪ বছর বয়সে রাজশাহীতে নিজ বাসভবনে তিনি ইন্তেকাল করেন। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও পর্ব। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়।